খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি অবমুক্তির পর আপনি যদি নামজারি করতে চান তাহলে কিন্তু অবশ্যই অতি সহজেই নামজারি করতে পারবেন। অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভোগে, আবার অনেক সময় কিন্তু এসিল্যান্ড ভূমি অফিস থেকে আপনার এই নামজারিটা করাই দেওয়ার জন্য বড় একটা অঙ্কের টাকা চেয়ে থাকে, নামজারি করে দিতে চায় না। এক্ষেত্রে কিন্তু আপনারা one six one double two এই নাম্বারে কল দিয়ে জানাতে পারেন অথবা কারোর সাহায্য নিতে পারেন এই জমিটি নামজারি করানোর ক্ষেত্রে এবং খাজনা পরিশোধ করার ক্ষেত্রে। আবার কিন্তু আপনারা জানেন যে বিডিএস জরিপ চলমান রয়েছে। এই বিডিএস জরিপে আপনার অর্পিত সম্পত্তি খ তফসিলভুক্ত সম্পত্তি অবমুক্তি করেছেন, এখন আপনার নামে কি বিডিএস রেকর্ডটি করতে পারবেন এই সম্পত্তি? অনেকেই কিন্তু ভয় দেখাচ্ছে আপনাকে যে এটা করা সম্ভব না। তাদেরকে বলি, আপনি যদি নিজের নামে নামজারি করে খাজনা পরিশোধ করতে পারেন, খাজনা দাখিলা যদি আপনি ওই জরিপ চলমান কর্মকর্তাদের কাছে দেখাতে পারেন, তারা কিন্তু এটা দেখে আপনার নামে রেকর্ডটি করে দেবে বিডিএস রেকর্ড। যদিও ওই সম্পত্তিটা অর্পিত সম্পত্তি ছিল, খ সম্পদ খ তফসিলভুক্ত সম্পত্তি ছিল, কিন্তু এই বিষয়টি তো অবমুক্তি হয়ে গিয়েছে খ তফসিলভুক্ত থেকে। কিভাবে? সরকার কিন্তু আপনাদেরকে একটা সুযোগ দিয়েছিল যে খ তফসিলভুক্ত সম্পত্তি আপনারা সকল ডকুমেন্টস দেখিয়ে অবমুক্তি করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখিয়ে কিন্তু আপনারা খ তফসিলভুক্ত থেকে অবমুক্তি করিয়ে নিয়েছেন। তাহলে কিন্তু এখন আপনারা ওই সম্পত্তি নামজারিও করতে পারবেন এবং বিডিএস রেকর্ডভুক্ত করতে পারবেন। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমার চেম্বারে এসেও আমার সঙ্গে দেখা করতে পারবেন। ধন্যবাদ।